আসসালামু আলাইকুম, SL vlog and birds lover channel থেকে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই লাভবার্ড পাখির জোড়াটা অনেক মিশুক, ওরা মানুষের সাথে মিশতে খুব পছন্দ করে। এই ফিমেল পাখিটা অনেক টেম। আমি এই লাভবার্ড পাখির খাঁচায় একটা বক্স দিয়েছিলাম, জানি না এই বক্সে ডিম দিবে কি না, কিন্তু কিছুদিন পরে এসে দেখি এই বক্সে ওরা ডিম দিয়ে দিছে। চলেন আপনাদেরকে দেখায় কয়টা ডিম দিছে। ফিমেল পাখিটার মজার একটা কাহিনী বলি। আমি যখন ডিম দেখতে যাই তখন ও বক্সের ভিতরে ঢুকে যায়, তারপর যখন আবার বক্সেরটা লাগিয়ে দিই তখন ও বক্সের মধ্যে আস্তে করে একটা শব্দ করে। বক্স খোলার সাথে সাথে ও ভিতরে ঢুকে যাবে, কিন্তু কামড় দিবে না। আর এদিক দিয়েও তিনটা ডিম দিছে। আবার যখন বক্সটা লাগিয়ে ফেলবো তখন একটা শব্দ করে আবার বাইরে চলে আসবে। আর এই যে এখন ওরা দুজনেই বাহিরে। ভিডিওটি আর বড় করছি না, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।